কি হয়েছে ক, এত জরুরি তলব করছিস কেন?
তোরে তো বেটা পাওয়াই যায় না, দেখা টাকা করস না কে?
সময় কই, আমি তো আর তোর মতো ব্যাচেলার না, বেকারও না। আমার বউ বাচ্চা আছে, চাকরি আছে, চাকরি করে এসে বাইরে আসার সুযোগ আছে? বউয়ের ঠেলায় সব ভুলে যাই রে ভাই।
তুই ব্যস্ত থাকোস, আমারও তো মনে চায় সারাদিন রাত খালি ব্যস্তই থাকি।
পারবি না, কেমনে হইবি? বুড়ো হয়ে গেছিস, না বিয়ে না চাকরি কোনোটাই জুটবে না তোর।
এই এত বুড়ো বুড়ো করস কেন? মানে তোরা যে কি না বুঝছোস, তোরাও আমারে বুড়া কোস। এই বুড়া বুড়া কয়ে আমার আরো বুড়া বানাইছোস। এখন কথা শোন,
হ্যাঁ বল, শুনবো বলেই তো আসছি।
মায়া তো একটা পছন্দ করছি।
বলিস কি?
আরে হ বেটা, পড়ি ফেইল, এখন একটা ব্যবস্থা করতে হবে খালি। দেখে তো আমার মাথা ঘুরে গেছে বুঝছোস।
বুঝলাম ঠিক আছে, কিন্তু তোর লগে যাইবো? আর একটা পড়ি তো তোর সাথে বিয়ে হয়ে তার জীবনটা নষ্ট হয়ে যাইব।
হইব না কেন? বিয়ের আগে প্রেম করে নেবো। যে কোনো মায়া যদি সত্যিকারের প্রেমে পড়ে তাহলে বিয়ে সে হইতে বাধ্য।
দেখিস আবার বুড়া বয়সে পা পিছলে যে হাত পা ভেঙে না ফেলাস। ঠিক আছে, দেখ চেষ্টা কইরা, আমি গেলাম।
আরে আপনি? আমি তো ভাবতেই পারিনি রাস্তাঘাটে আপনার সাথে দেখা হয়ে যাবে।
এত অবাক হওয়ার কি আছে? আমি কি কোনো প্রয়োজন রাস্তাঘাটে বের হব না?
না, সেদিন আন্টি কইলো আপনি নাকি বের হন না, সেই জন্য কইলাম। ভালো কথা, আপনার নামটা তো জানা হইল না।
আমার নাম জানাটা কি খুব জরুরি?
কি করছেন? অবশ্যই জরুরি। আপনি আমার এলাকায় থাকেন, এলাকার বড়।
হ্যাঁ, আপনি তো এলাকার বুড়োদা, সবার নাম ঠিকানা জানা থাকতে তো হবে।
এইটা কেমন কথা? আপনার মতো আধুনিক স্মার্ট মেয়ে এই ধরনের কথা বলা মানায় বলেন? বুড়োদা কি? বুড়োদা কেন ডাকছেন আমাকে?
তাহলে বড়দা মানে বড় ভাই চলবে? অবশ্য মা তো সেদিন বলল আপনার বয়স আমার মায়ের সমান, তার থেকে বেটার হয় মামা বলেই ডাকলে, তাই না?
নাম না কইলে থাক, কিন্তু এইভাবে অপমান কইরেন না। এলাকায় আমার একটা সম্মান আছে।
<laughs> আচ্ছা ওকে, আমি আনিকা।
আমি আমি মুয়াজ্জেম।
মসজিদে আজান দেন? না মানে যারা মসজিদে আজান দেয় তাদের মুয়াজ্জাম বলা হয়, তাই না?
আচ্ছা মিস আনিকা, আপনি যান, হ্যাঁ, অন্য দিন কথা হবে। ভালো থাকবেন আপনি, হ্যাঁ ভালো থাকবেন কিন্তু।